সাড়া পেয়েছি সেটাতে আমরা খুবই পজিটিভ। ইনফ্যাক্ট আমাদের গতকালকে রেজিস্ট্রেশন বন্ধ করে দিতে হয়েছে, কারণ যেই পরিমাণ সাড়া পেয়েছি তাদেরকে হয়তো আমরা অ্যাকোমোডেট করতে পারবো না। গতকাল পর্যন্ত আমরা প্রায় পঞ্চাশটা দেশ থেকে সাড়ে পাঁচশোর উপরে বিদেশি গেস্টদের রেজিস্ট্রেশন পেয়েছি। এছাড়াও বাংলাদেশে প্রায় দুই হাজারের উপরে রেজিস্ট্রেশন হয়েছে। তো আমরা অবভিয়াসলি বিদেশিদেরকে একটু প্রায়োরিটি দিব যখন তাদেরকে আমরা অ্যাকোমোডেট করার চেষ্টা করব, যেহেতু ওনারা দেশের বাইরে থেকে আসছেন। বেশ কিছু স্পেশাল গেস্ট আসছেন আমাদের, যারা অনেক বড় বড় অর্গানাইজেশনের সিইও বা প্রেসিডেন্ট পদে আছেন। এক্সাম্পল হিসেবে আমি কয়েকটা নাম বলি, যেরকম জারা যে কোম্পানিটা আছে ইন্ডিটেক্সের, যে একটা বড় কাপড়ের ব্র্যান্ড, তাদের যে গ্রুপ সিইও অস্কার মার্কট, উনি আসছেন। সুলতান আহমেদ বিন সুলাইমান, উনি হচ্ছেন ডিপি ওয়ার্ল্ড বলে যেই পোর্টটি আছে দুবাইতে, জেবল আলী পোর্ট, অনেকে হয়তো আপনারা শুনেছেন, ওটার ওয়ার্ল্ডের লার্জেস্ট পোর্ট এবং দুবাই ইকোনমির প্রায় একটা বড় অংশ, almost a quarter of that economy is actually run through ওই পোর্টের থ্রুতে। তো ডিপি ওয়ার্ল্ডের যে চেয়ারম্যান উনি আসছেন আমাদের একজন স্পেশাল গেস্ট হিসাবে। ব্যারনেস রোজি উইন্টারটন আসছেন, উনি হাউস অফ লর্ডসের মেম্বার ইউকে এবং একই সাথে বাংলাদেশের trade envoy for U K into Bangladesh. এছাড়াও আসছেন স্যামসাং সিএনটির যে ভাইস প্রেসিডেন্ট, ভদ্রলোকের নাম হচ্ছে কিয়ংসু লি। সো স্যামসাংয়ের এটাই আমাদের actually one of the senior most visits Samsung থেকে, যেহেতু ওনারা অনেক বড় একটা কংগ্লোমারেট, আপনারা অনেকেই শুনেছেন যে ওনারা ভিয়েতনামে বড় একটা ইনভেস্টমেন্ট করেছেন অনেক আগে। তো আমরা চেষ্টা করছি যে আমাদের দেশেও যাতে আমরা এরকম কিছু করতে পারি। জিওডানো নামে একটা কাপড়ের ব্র্যান্ড আছে, ওটার সিইও আসছেন। এছাড়া এরকম অনেকগুলো নাম আছে, আমি আর সবগুলো ডিটেলে গেলাম না। মেটার থেকে লোকজন আসছেন, আমাদের উবারের সিনিয়র একজন ভদ্রলোক আসছেন, টেলিনর থেকে আসছেন, এক্সেলারেট এনার্জির প্রেসিডেন্ট আসছেন, এবং দাউদ গ্রুপ পাকিস্তানের বেশ বড়, ওনারা ওনাদের যে ছেলে যিনি ভাইস চেয়ারম্যান উনিও আসছেন আমাদের এখানে। আর বেশ কিছু বড় বড় ভেঞ্চার ক্যাপিটালও আসছেন, কারণ আমরা আসলে এবার এই ফুল সামিটটাকে একদম স্টার্ট আপ থেকে শুরু করে বড় বড় ইন্ডাস্ট্রি পর্যন্ত পুরোটাকে কভার করার চেষ্টা করেছি। সো ভেঞ্চার ক্যাপিটালের মধ্যে বি ক্যাপিটাল, তারপরে গোবি, কনজাংশন, মারুবেনি, এরকম বড় বড় অনেকগুলা ভেঞ্চার ক্যাপিটালিস্ট ফার্মও আসছেন। তো আমি একটু যদি শিডিউলটায় যাই যে আমরা আসলে ওই দিনগুলোতে কি করব। প্রথমে সাত তারিখের কথাটা বলি। সাত তারিখে আমরা বড় যারা ইনভেস্টর, যারা ম্যানুফ্যাকচারিং বা এই ধরনের জিনিস নিয়ে চিন্তা করছেন, তাদের জন্য আমরা চট্টগ্রামে একটা ভিজিটের আয়োজন করেছি। তো এখান থেকে ওনাদেরকে প্লেনে করে চট্টগ্রাম নিয়ে যাওয়া হবে, তারপরে ওনারা কোরিয়ান ইপিজেড ভিজিট করবেন এবং তারপরে মিরেশ্বরাই যে ন্যাশনাল আমাদের ইকোনমিক জোন আছে সেটা ওনারা ভিজিট করবেন। তো আপনারা কোরিয়ান ইপিজেডের কাহিনীটা অনেকেই জানেন যে আমরা ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে ওনাদের প্রায় বারো চোদ্দো বছরের একটা বড় চ্যালেঞ্জ, ল্যান্ড রিলেটেড একটা সমস্যা ছিল, যেই কারণে ওনারা অনেক ইনভেস্টারদেরকে মিস করেছেন, সেই ইস্যুটা সলভ করে দিতে পেরেছি। এবং এটার কারণেই কিন্তু ইনফ্যাক্ট কোরিয়া থেকে এবার ছাব্বিশ জনের একটা বড় ডেলিগেশন আসছে এবং মেজরিটি আসলে কোরিয়ান ইপিজেড এর যে আমাদের প্রেসিডেন্ট আছেন কি হাকসান, ওনার ওনার পুশেই আসলে আসছেন, ওনার ইনফ্লুয়েন্সে আসছেন। সো আমরা এটাকে একটা খুবই পজিটিভ আউটকাম হিসেবে দেখছি। ওনারা সবাই ইন্টারেস্টেড বাংলাদেশে ইনভেস্ট করার ব্যাপারে। সাত তারিখে প্যারালালি ঢাকায় স্টার্ট আপ কানেক্ট নামে একটি প্রোগ্রাম হবে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। সো স্টার্ট আপদের জন্য একদম পিওরলি ফোকাস করে ভিসিদেরকে টার্গেট করে একটা সারাদিনের প্রোগ্রাম হবে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। ভিসি বলতে আমরা ভেঞ্চার ক্যাপিটালিস্ট বুঝাই, যারা স্পেসিফিক্যালি ইনভেস্টার, যারা স্টার্ট আপ কমিউনিটিতেই খালি ইনভেস্ট করতে ইন্টারেস্টেড। আট তারিখে আমরা এই ইনভেস্টার গ্রুপদেরকে নিয়ে যাব হচ্ছে কি জাপানিজ ইকোনমিক জোনে, আড়াই হাজারে নারায়ণগঞ্জে আমাদের পাশে যে ইকোনমিক জোনটা আছেন ওখানে নিয়ে যাব। ওনারা সারাদিন ওখানে ভিজিট করবেন, ওখানে কয়েকটা ইন্ডাস্ট্রি ভিজিট করবেন, দেখবেন যে কিভাবে আমরা ইকোনমিক জোনগুলোকে ডেভেলপ করেছি এবং ওনারা যদি বাংলাদেশে এসে একটা সেট আপ করতে চান তাহলে একদম প্লাগ এন্ড প্লে যে অপশনটা আমরা ওনাদেরকে দিতে চাই, সেটার একটা বেস্ট এক্সাম্পল হচ্ছে Japanese economic zone. So Japanese economic জোনটাকে ওনারা ওনাদের আমরা ঘুরিয়ে দেখাবো। তো এটার ক্ষেত্রে হয়তো জাপানিজরাই আমাদেরকে আসলে ফ্রন্ট করবে এবং ওনারাই পুরো জিনিসটাতে হোস্ট হিসাবে কাজ করবেন। আট তারিখ বিকালটা আমরা ফ্রি রেখেছি বিভিন্ন ট্রেড অ্যাসোসিয়েশন, যাতে ম্যাচ মেকিং কিছু ইভেন্ট করতে পারেন, তাদের নিজেদের হোস্টিংয়ে কিছু অনুষ্ঠান করতে পারেন। সো আট তারিখ বিকালটা একটু লাইট। তারপরে নয় তারিখে হচ্ছে আমাদের মেইন ইভেন্ট। তো নয় তারিখের মেইন ইভেন্টটা হবে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন, মাননীয় প্রধান উপদেষ্টা, উনি আমাদের প্রধান অতিথি নয় তারিখ সকালের প্রোগ্রামটার জন্য। সেখানে আমাদের প্রাইমারি টার্গেট হচ্ছে যে আসলে সবাইকে এক জায়গায় ফাইনালি নিয়ে আসা। সব অ্যাম্বাসেডাররাও থাকবেন এবং আমাদের সরকারি সিনিয়র উপদেষ্টারা সবাই থাকবেন ওখানে উপস্থিত। সকালে আমরা চিফ অ্যাডভাইজারের ইভেন্টটা করব, সেটা will be followed by দুপুর থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছোট ছোট ব্রেকআউট সেশন। আমরা এগুলোকে ব্রেকআউট সেশন বলছি কারণ বাংলাদেশের এফডিআইতে যে ইন্ডাস্ট্রিগুলোতে সবচেয়ে বেশি এফডিআই আসার সম্ভাবনা রয়েছে, এরকম বেশ কয়েকটা ইন্ডাস্ট্রিকে আমরা আসলে স্পিন অফ করার চেষ্টা করেছি। তো প্রথম সেটা হচ্ছে গিয়ে রিনিউয়েবল এনার্জি। আপনারা সবাই জানেন যে আমাদের রিনিউয়েবল এনার্জি নিয়ে একটা ডিমান্ড আছে এবং আমাদের দেশের রিনিউয়েবল এনার্জিতে ইনভেস্ট করার ব্যাপারে ওনাদের অনেক আগ্রহ আছে বিদেশি অনেক ইনভেস্টারদের। তো প্রথম দিন দুপুরে রিনিউয়েবল এনার্জি নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন আসলে তাদের হোস্টিংয়ে একটা বড় ইভেন্ট অর্গানাইজ করবে। তো এই ব্রেকআউটগুলোকে সবগুলোর ক্ষেত্রে আপনারা দেখবেন যে আমরা একজন হোস্ট তৈরি করে দিয়েছি বিডা এবং বেজার বাইরে। আমরা আসলে পার্টনারশিপে পুরো ইভেন্টটাকে রান করার চেষ্টা করছি, যেখানে প্রাইভেট সেক্টর আমাদের সাথে ইকুয়ালি ইনভলভড এবং অন্যান্য দেশের এমবাসিগুলো আমাদের সাথে ইকুয়ালি ইনভলভড। সো রিনিউয়েবল এনার্জিটা ড্রাইভ করবে হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন।
এই ব্রেকআউট সেশনগুলো স্ট্রাকচার এরকম হবে রাফলি, সেটা হচ্ছে যে প্রথমে একটা প্যানেলের মতো থাকবে, সেই প্যানেলে হয়তো ওই এনার্জি ইন্ডাস্ট্রির এক্সপার্ট যারা তারা কথা বলবেন, আমাদের মাননীয় উপদেষ্টা যিনি আছেন, জ্বালানি উপদেষ্টা, উনিও থাকবেন ওখানে। আর তারপরে আমরা একটা ম্যাচ মেকিং ইভেন্টের মতো করব। আসলে আমাদের এবারের একটা বড় ডিফারেন্স আগে সব ধরনের ইভেন্ট থেকে হচ্ছে যে আমরা আসলে বড় বড় সেমিনার এবং বক্তৃতাগুলো থেকে দূরে গিয়ে দ্বিপাক্ষিক মিটিংয়ের দিকে আসলে ফোকাস করেছি অনেক বেশি। তো বেশ কিছু ম্যাচ মেকিং ইভেন্ট থাকবে যেখানে আসলে এক একজন ইনভেস্টর এবং ইনভেস্টি তারা ওয়ান টু ওয়ান কথা বলতে পারবেন। আবার যারা ইনভেস্টার আসছেন তারা আমাদের সরকারি বিভিন্ন সংস্থার সাথেও one to one meeting set করতে পারবেন। তো নয় এবং দশ তারিখে ইন্টারকন্টিনেন্টালের দোতলায় আমরা ইনফ্যাক্ট বেশ কয়েকটা রুম আলাদা করে দিয়েছি। একটা রুম দেওয়া হয়েছে ফর এক্সাম্পল এনবিআরকে, একটা রুম দেওয়া হয়েছে বাংলাদেশ বড় পলিটিক্যাল পার্টি আছে তাদেরকেও কিছু রুম দেওয়া হয়েছে। আইডিয়া হচ্ছে যে ইনভেস্টাররা যদি জানতে চান বাংলাদেশের সামগ্রিক বিনিয়োগের যে অবস্থা সেটা সম্বন্ধে তারা জানতে চান, পলিসি কন্টিনিউটি সম্বন্ধে জানতে চান, ট্যাক্স রিলেটেড ইস্যু সম্বন্ধে জানতে চান, পলিটিক্যাল স্টেবিলিটি নিয়ে জানতে চান, এই যেই কোনো যে কোনো ধরনের কনভারসেশন যদি তারা করতে চান তাহলে ওনারা এই বিভিন্ন রুমে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট সেট করে আধা ঘন্টার স্লটে তাদের সাথে বাইল্যাটারাল মিটিং করে ওই ব্যাপারে জানতে পারবেন। সো ওনাদেরকে আমরা একটা full three sixty degree view আসলে দেওয়ার চেষ্টা করব। আমরা আরও কয়েকটা ব্রেকআউট করব, digital economy, garments and textiles, agriculture and agro processing R health care. এই চারটা হচ্ছে গিয়ে রিনিউয়েবল এনার্জির পাশাপাশি আমাদের পাঁচটা সেক্টর, যেই পাঁচটা সেক্টরে আমরা মনে করছি যে সবচেয়ে বেশি আমাদের জন্য এফডিআই এর জন্য রেডি সেক্টর এবং যেখানে আমরা ইনভেস্টমেন্ট এক্সপেক্ট করছি। এর বাইরে ছোট ছোট কিছু আমরা আশা করছি যে ভালো ভালো আউটকাম হবে। ফর এক্সাম্পল বেশ কিছু এমওইউ এবং ইনভেস্টমেন্ট কনফার্মেশনের প্ল্যান আছে, আমি সেগুলো সব এখানে রিভিল করতে চাই না, যেগুলো আপনারা হয়তো সামিটের সময় জানতে পারবেন। একটা ছোট্ট এমওইউ কর্নার আছে যেখানে অনেকগুলো এমওইউ সাইন হবে এবং বেশ কিছু এগ্রিমেন্ট সাইন হওয়ার সাইন করার আমাদের প্ল্যান আছে বিনিয়োগে, সামনের বিনিয়োগকে মাথায় রেখে। ইনভেস্টমেন্ট প্রমোশনকে মার্কেট করে বা ওনাদেরকে অ্যাসোসিয়েট করে তাদের থেকেও অনেক বেশ সিনিয়র ডেলিগেশন আসছেন, কারণ ওগুলো নিয়েও আমরা একটু ফোকাস করতে চাই। লাস্ট একটা ছোট্ট পয়েন্ট বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশের আমরা তো সব বিনিয়োগ এবং ব্যবসা ব্যবসা রিলেটেড কথাবার্তা বললাম, কিন্তু আসলে বাংলাদেশি ইনভেস্টর যারা আসবেন তাদেরকে সবচেয়ে যেই পার্টটা আমি মনে করি সবচেয়ে ভালো করে আমাদের জানাতে হবে সেটা হচ্ছে বাংলাদেশের পিপল অ্যান্ড কালচার। এই দুইটা জায়গা আমরা অনেক সময় মিস করে যাই, কিন্তু যখন আসলে কেউ ইনভেস্টমেন্ট ডিসিশন নেয় তারা একটা বড় ডিসিশনের একটা বড় ফ্যাক্টর কিন্তু হয় যে সেই দেশে তার এমপ্লয়িরা গিয়ে আসলে ফিট ইন করতে পারবে কিনা, সেই দেশের কালচার কীরকম, সেই দেশের মানুষ কতটুকু ওয়ার্ম। তো নয় তারিখ রাতে আমরা আসলে একটা ইমার্সিভ এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করব আমাদের ইনভেস্টারদেরকে। আমরা মিনিস্ট্রি অফ কালচারাল অ্যাফেয়ার্সের সাথে একসাথে কাজ করছি, মিউজিক, ফটোগ্রাফি, ফ্যাশন, এই সব কিছুকে মিলিয়ে আমরা একটা এক্সক্লুসিভ ইভেন্ট করার চেষ্টা করছি, যেখানে আমরা তাদেরকে একটা জার্নির ভিতর দিয়ে নিয়ে যাব যে বাংলাদেশের রুরাল টু আরবান যে পপুলেশন, তাদের যে কালচারাল মুভমেন্ট এবং আমাদের যে এভলিউশন হয়েছে কালচারাল, সেটাকে ওনাদেরকে এক্সপিরিয়েন্স করানোর জন্য। যে আমাদের আমাদের টার্গেট হচ্ছে স্টারলিংক করার পিছনে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে যে যে ইন্টারনেট আউটেজ আমাদের লাস্ট এবার হয়েছে, সেটাকে আমরা হতে দিতে চাই না বাংলাদেশে। ইনফ্যাক্ট আমি গত দুই সপ্তাহ আগে যখন লন্ডনে গিয়েছিলাম, ওখানকার যারা রিটেলার আছেন, যারা বাংলাদেশ থেকে অনেক গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইলস অর্ডার করেন, তাদের একটা ছোট্ট জায়গায় ওনারা খুবই আসলে একটা চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলেন যখন এক সপ্তাহের জন্য বাংলাদেশ হঠাৎ ম্যাপ থেকে ভ্যানিশ হয়ে গিয়েছিল, সো ইন্টারনেট যখন চলে গিয়েছিল। সো এইটা we cannot let that happen. But এটার পাশাপাশি আমি পার্সোনালি ফিল করি যে ফ্রিল্যান্সিংয়ের পয়েন্ট অফ ভিউ থেকে এবং আমাদের রুরাল লেভেলে ইকোনমিকে যদি আমরা গ্যালভানাইজ করতে চাই, তাহলে ওই ওই সব জায়গায় যখন আমরা ইন্টারনেট কানেক্টিভিটি দিতে পারবো, সেক্ষেত্রে হয়তো Starlink will be very helpful. তো এটা নিয়ে আমরা অনেকগুলো সংস্থাই একসাথে স্টারলিংকের সাথে কাজ করছি, আপনারা জানেন। তো আমরা ডেমো ডে হিসাবে নয় তারিখে আমরা স্টারলিংককে ইউজ করব। সো ইনভেস্টমেন্ট সামিটের যে প্লেনারি ইভেন্ট, মেইন ইভেন্ট যেটা হবে ইনঅগুরেশন সেরেমনি, সেটা will be aired live, Facebook, সব ধরনের সোশ্যাল মিডিয়াতে আমরা এটা লাইভ এয়ার করব। এবং বাট ইনঅগুরেশন সেরেমনি ওই প্রেমিসটা ইন্টারকন্টিনেন্টাল হোটেল নয় তারিখে will be powered by Starlink. So যারা ওখানে যাবেন এবং যে প্রোগ্রামটাকে এয়ার করা হবে পুরাটাই আমরা স্টারলিংক দিয়ে আসলে এয়ার করার চেষ্টা করবো। সেটা আমাদের ফার্স্ট টেস্ট কেস বা ডেমো ডে হবে। দেশ নিয়ে দেশের বাইরে থেকে গুগল করলে যে ভিউটা পাওয়া যায়, সেই ভিউটা আসলে not necessarily the right and balanced view. অনেক সময় আমি অনেক ইনভেস্টারের কাছে শুনেছি, আমি আগে প্রাইভেট সেক্টরে ছিলাম, প্রথম যখন তারা বাংলাদেশে ভিজিট করেছেন, ভিজিট করার পরে ভিজিট শেষে বলেছেন যে বাংলাদেশ সম্বন্ধে তার ধারণা কমপ্লিটলি পাল্টে গেছে, কারণ তারা কখনোই জানতেন না যে বাংলাদেশ আসলে এরকম একটা দেশ। তো তাদেরকে আসলে বাংলাদেশে ফিজিক্যালি ল্যান্ড না করালে তাদেরকে আমাদের জেনুইন ভিউটা দেওয়া খুব ডিফিকাল্ট। বাংলাদেশ পারফেক্ট এটা আমরা কখনোই বলিনি যে বাংলাদেশে সব কিছু একদম ঠিকঠাক, বাট বাংলাদেশ যেরকম সেরকমটা ওনাদের আসলে ক্লিয়ারলি জানা দরকার। সেটা জানতে হলে ওনাদেরকে ফিজিক্যালি আনতে হবে। তো সেটাই আমাদের টার্গেট, যে ওনাদেরকে এনে আমরা জেনুইন ট্রু ফিলটা দিতে চাই, যাতে ওনারাও আবার এই দেশ থেকে ফিরে গিয়ে ওনাদের কলিগ, ওনাদের বন্ধু বান্ধবকে বাংলাদেশের এই সত্যিকারের যে গল্পটা, এই গল্পটা বলতে পারেন। আর এখান থেকে আমরা আশাও করছি যে একটা সুন্দর পাইপলাইন তৈরি হবে ইনভেস্টমেন্টের। সেই পাইপলাইনটাকে আমরা বিডা থেকে খুব সিরিয়াসলি ট্র্যাক করব এবং ট্র্যাক করার চেষ্টা করব সেই পাইপলাইনগুলো মেটেরিয়ালাইজ করে বিনিয়োগ বাড়ানোর জন্য। বিনিয়োগ আপনি যদি এভাবে চিন্তা করেন যে আমাদের জুলাই আগস্টের ইভেন্টের পরে বিনিয়োগ, তার আগ থেকেই কিন্তু বিনিয়োগ একটু নিম্নগামী ছিল। আমরা এটা অনেক দিন ধরেই জানি যে আমাদের ইনফ্যাক্ট আমাদের টোটাল এফডিআই নাম্বারটা তো আমাদের জিডিপির তুলনায় খুবই ছোট, ওটা হওয়া না হওয়া অলমোস্ট একই রকম কথা। এক বিলিয়ন ডলারের নিচের একটা এফডিআই একটা বছরে I don't I don't think it actually makes a big dent to the country's economy anyway. তো এই জায়গাটাতে আমাদের আসলে এটা আরও দশ গুণ হওয়ার কথা ছিল আমাদের ইকোনমি সাইজের জন্য। তো সেই সেইটার আমরা একটা টার্ন অ্যারাউন্ড কি দেখতে পাবো এই মাসে? এই মাসে টার্ন অ্যারাউন্ড দেখতে পাবো কিনা এটা আপনাকে আমি একদম অ্যাসার্টেন করে বলতে পারি না। হয়তো গত বছরের চেয়ে এই বছর বিনিয়োগটা বেটার হবে, এই বছর গত বছরের চেয়ে দশ গুণ হবে কিনা প্রবাবলি না, কারণ এটা একটা স্লো মুভিং কার্ভ। আমাদেরকে আমাদের ইনভেস্টারদেরকে একটা কনস্ট্যান্ট কনফিডেন্স দিতে হবে। ওভারনাইট তো ইনভেস্টার ইনভেস্টমেন্ট ডিসিশন নেন না, তারা একটা সময় ধরে ডিউ ডিলিজেন্স করে ইনভেস্টমেন্ট ডিসিশনটা নেন। তো ওনারা যদি এখন থেকে ডিউ ডিলিজেন্স করা শুরু করেন, আমরা আসলে যেটা করতে চাচ্ছি এই সামিটের থ্রুতে, যে আমরা একটু জেনুইন লিড জেনারেট করতে চাচ্ছি, যে যাদেরকে আমরা বলবো যে দেখেন আমরা এই জুলাই আগস্টের পর থেকে ইনভেস্টমেন্ট ক্লাইমেটকে ইমপ্রুভ করার জন্য এবং একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য আমাদের বিদেশি ইনভেস্টারদের এই এই চেঞ্জ আমরা এনেছি, এই এই রিফর্ম আমরা করছি, এবং সেই কারণে আমরা মনে করছি যে বাংলাদেশ একটা বিনিয়োগ গন্তব্য হিসাবে আগের চেয়ে অনেক বেটার একটা ডেস্টিনেশন। সো আপনারা এখন বাংলাদেশকে সিরিয়াসলি একটা কম্পিটিটিভ ডেস্টিনেশন ডেস্টিনেশন হিসেবে কনসিডার করতে পারেন রিলেটিভ টু আপনাদের অন্যান্য দেশ যেগুলো আগে আপনারা দেখছেন। আপনার ওয়ান স্টপ সার্ভিসের পয়েন্টটা খুবই ভ্যালিড। আমরা এটা নিয়ে আপনি জানেন যে আমরা কাজ করছি, যেরকম আমরা অনেকগুলো আইপিএ কে মার্জ করার ডিসিশন নিয়েছি, যাতে বাই ডিফল্ট আপনাকে যদি আপনি জমি খুঁজলে যদি আপনাকে বি একবার বেজায় যেতে হয়, একবার হাইটেক পার্কে যেতে হয়, একবার বেপজায় যেতে হয়, that already is a problem. So এই তিনটা অর্গানাইজেশন সেপারেট থাকার যেরকম কোনো দরকার নেই, এরকম আমরা বলছি যে অনেকগুলো ইনভেস্টমেন্ট প্রমোশন এজেন্সিকে আমরা এক করে একটা এজেন্সি করবো, যাতে ওনারা একটা জায়গায় আসতে পারেন। আমরা একটা রিলেশনশিপ ম্যানেজমেন্ট মডেলের কথা বলেছি আপনাদেরকে। আমাদের যে head of business development Nahiyan বসে আছে, ওর অ্যাকচুয়ালি কাজই হচ্ছে এটা যে একটা রিলেশনশিপ ম্যানেজমেন্ট টিম তৈরি করা, যারা বেসিক্যালি হাই ভ্যালু কাস্টমার যারা আছেন ওনাদেরকে একদম হাতে ধরে, ঠিক ব্যাংকে যেরকম জিনিসটা কাজ করে, কর্পোরেট ব্যাংকাররা যেভাবে রিলেশনশিপ ম্যানেজ করেন, ভিতরে ডিপার্টমেন্টগুলোতে ঘুরিয়ে নিয়ে আসেন, সেটা করবেন। আর ফাইনালি আরেকটা ডিসিশন খুব রিসেন্টলি হয়েছে যে যেগুলা হাই টাচ পয়েন্ট মিনিস্ট্রি, যেসব মিনিস্ট্রিতে আমাদের বিনিয়োগকারীদের প্রায়ই যেতে হয়, সেই মিনিস্ট্রিগুলোর একদম ক্ষম একটু সিনিয়র লেভেলের কিছু কর্মকর্তাকে আমরা বিডার অফিসে আসলে পোস্টেড করে দিচ্ছি, কোলোকেট করে দিচ্ছি, যাতে ওনারা একটা লোকেশনে এসেই একই সাথে Ministry of Environment, Bangladesh Bank, N B R, bida, বেজা সবার সাথে একটা অফিসে বসেই অ্যাপয়েন্টমেন্ট করে দেখা করে চলে যেতে পারেন। সো এনাদেরকে এই কোলোকেট করার প্রসেসটা চলছে, এটা নিয়ে কাজ চলছে। সো আগামী তিন থেকে ছয় মাসে আপনারা এই মেটেরিয়াল চেঞ্জগুলো দেখতে পাবেন। সেটার মধ্য দিয়ে আশা করছি যে আসলে জেনুইন ট্রুলি যে ওয়ান স্টপ সার্ভিসের কথা আমরা সবসময় ইনভেস্টারদেরকে বলি, সেটা আমরা প্রোভাইড করতে পারবো। একই পরিমাণ জমিতে এখন অনেক বেশি প্রোডাক্টিভিটি করা সম্ভব, এবং এখন অ্যাগ্রোভোল্টিক বা বিভিন্ন ধরনের অল্টারনেটিভ টেকনোলজি এসেছে, যেখানে আপনি আসলে নিচে এগ্রিকালচার করতে পারবেন, উপরে আবার রিনিউয়েবল এনার্জি করতে পারবেন। আর রিনিউয়েবল এনার্জির ডিমান্ডটা কিন্তু খুবই সলিড। হ্যাঁ, আমাদের আমরা হ্যাঁ আমাদের জমি স্বল্পতা আছে, এটা আমি কমপ্লিটলি এগ্রি করি, বাট তার মধ্যেও যতটুকু আছে তার মধ্যে অনেক আরও অনেক কিছু করা সম্ভব আমরা এখন যেখানে আছি সেখান থেকে। এখন আমাদের total renewable energy to power generation is less than five percent. এই এই নাম্বার দিয়ে আসলে আমাদের নেক্সট লেভেল ইন্ডাস্ট্রিয়ালাইজেশন সম্ভব না। কেন সম্ভব না আমি আপনাদেরকে বলি। আমি যখন ইউকেতে গিয়েছিলাম তখন একই এই প্রশ্নটা এসেছে, আমাকে অনেক বায়ার জিজ্ঞেস করেছেন যে আচ্ছা তোমাদের রিনিউয়েবল এনার্জির পার্সেন্টেজটা কীরকম, কারণ দুই হাজার ত্রিশ সাল থেকে ইউরোপে একটা পাসপোর্ট সিস্টেম তৈরি হবে, প্রত্যেকটা কাপড়ের একটা কোডিং থাকবে, সেই কোডিংয়ে বলা থাকবে যে এই কাপড় কতটুকু সাস্টেনেবল এনার্জির উপর বেস করে করা হয়েছে। তো বাই ডিফল্ট আমাদের কম্পিটিটিভ এজটা রাখার জন্য, বাংলাদেশকে একটা এক্সপোর্ট ডেস্টিনেশন হিসেবে, এক্সপোর্ট মার্কেট হিসেবে প্রুভ করার জন্য আমাদেরকে আসলে রিনিউয়েবল এনার্জি সাপ্লাই দিতে হবে। দিতে না পারলে আমাদের গার্মেন্টস ব্যবসায়ীরা আসলে ইভেনচুয়ালি সেল করতে পারবেন না। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে প্রচুর অব্যবহৃত জমি আছে। আমি আপনার সাথে এগ্রি করি যে জমিগুলো এক্সপেন্সিভ। আমি এটাও মনে করি যে সব কিছুর একটা স্কেলিংয়ের একটা ফেজ থাকে। আপনারা জানেন যে মিরসরাইতে আমাদের অরিজিনাল মাস্টার প্ল্যানে তেত্রিশ হাজার একর ছিল, আমরা সেটাকে এমনিতেই কেটে কমিয়ে দিচ্ছি, কারণ আমরা বনাঞ্চলগুলো রক্ষা করতে চাই। আমরা এখনও যতটুকু জমি পেয়েছি ষোলো হাজার একরের মতো, এটাও আসলে ইন্ডাস্ট্রিয়ালাইজ করতে অনেক সময় লাগবে। সবগুলা ইপিজেড যোগ করে এখন কিন্তু মাত্র আড়াই হাজার একর জমি, এতগুলো ইপিজেডে কিন্তু প্রচুর ফ্যাক্টরি এবং প্রচুর প্রোডাকশন হয়। সো আমাদের কিন্তু ষোলো হাজার একরের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, I don't think এটা একটা রিয়েল আইডিয়া নেক্সট পাঁচ থেকে দশ বছরে। আর দশ বছরে একটা solar farm can produce a lot of electricity. So আমরা ওই দশ বছর সোলার ফার্ম প্রডিউস করে আবার আমরা ওটাকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন কনভার্ট করে ফেলতে পারি। সো আমি জেনারেলি মনে করি I think আমাদের এখনও অনেক অনেক ইমপ্রুভমেন্টের সুযোগ আছে। বাংলাদেশের এখন যে অবস্থা, সামগ্রিক অবস্থা, এই সত্যিকার অবস্থাটাই ওনাদেরকে বোঝানো। আমি আবারও বলছি, আপনি যদি আপনারা যদি কেউ ইউরোপ আমেরিকাতে বসে বা ইনফ্যাক্ট দেশের বাইরে যে কোনো জায়গা থেকে বাংলাদেশ নিয়ে জানার চেষ্টা করেন, একটা ডেস্কটপ রিসার্চ করেন, সেই ডেস্কটপ রিসার্চে আপনি যে আউটকামটা পাবেন সেই আউটকামটা আর অ্যাকচুয়াল বাংলাদেশের গ্রাউন্ড রিয়ালিটির মধ্যে অনেক পার্থক্য আছে। আমি গত বেশ কিছুদিন যে যে কটা দেশে ঘুরে এসেছি, ওখানে সব দেশে বিনিয়োগকারীরা যেই ধরনের আশঙ্কা প্রকাশ করেছেন, সেই ধরনের আশঙ্কা প্রকাশ করার মতো অবস্থা বাংলাদেশের এই মুহূর্তে নাই। আপনি যদি macro economic point of view থেকে চিন্তা করেন, macro is much more stable এখন। ইনফ্যাক্ট আমাদের রিজার্ভ তো স্টেবল হয়ে গেছে, আমাদের ফরেন কারেন্সির যে এক্সচেঞ্জ রেট সেটা অনেক স্টেবল হয়ে গেছে। আমাদের এক্সপোর্ট নাম্বারটা জুলাই থেকে ডিসেম্বরে এত ডিসরাপশনের পরেও তেরো পার্সেন্ট বেড়ে গেছে। সো অনেক ইন্ডিকেটর আছে আসলে ম্যাক্রো ইকোনমিক, যেগুলো বলছে যে ইকোনমি আসলে is heading in the right direction. Economy যদি ঠিক রাস্তায় যেতে থাকে, হ্যাঁ সমস্যার আছে না সমস্যা নেই এটা কিন্তু আমরা কখনোই বলতে চাই না। আইন শৃঙ্খলা রিলেটেড সমস্যা আছে, সেটা ইমপ্রুভ করার চেষ্টা চলছে। ইনভেস্টমেন্টের বিনিয়োগের যে পরিস্থিতি, ইনভেস্টমেন্ট ক্লাইমেট, যেটা নিয়ে is of doing business, যেটা নিয়ে আমরা অনেক কথা বলি, সেখানে অনেক ধরনের ল্যাকিংস আছে এবং সেগুলো স্পেসিফিক্যালি ফিক্স করার জন্য আমরা কি করছি এটা কিন্তু আমরা পাবলিক ডোমেনে দিয়ে দিয়েছি। আমরা বিশটা ইনিশিয়েটিভ হাতে নিয়েছি এই বছর বিডা, বেজা, বেপজা থেকে, যে আমরা বিনিয়োগ পরিস্থিতি উন্নয়নে এই বিশটা ইনিশিয়েটিভে ফোকাস করব। ওয়ার্ক পারমিট বলেন, রিপ্যাট্রিয়েশন বলেন, এফডিআই হিটম্যাপ বলেন, মার্জার বলেন, আমাদের এরকম একটা লিস্ট আছে। তো এই লিস্টগুলো ওনাদেরকে আমরা শেয়ার করতে চাই যে দেখেন, আপনি যদি দুই হাজার চব্বিশ সালের জুন মাসে আসতেন, আপনি যেই বিনিয়োগ পরিস্থিতি পেতেন, দুই হাজার পঁচিশ সালের জুন মাসে কিন্তু আপনি একটা কমপ্লিটলি ডিফারেন্ট বিনিয়োগ পরিস্থিতি বাংলাদেশে পাবেন। তো সেটাও তো আসলে চব্বিশ থেকে পঁচিশে সিগনিফিকেন্টলি ডিফারেন্ট। এবং আপনি একটা অ্যাটলিস্ট এটুক তো আমরা কনফার্ম করতে পারি যে আপনি যখন আসবেন তখন আপনাকে কোনো মন্ত্রী মিনিস্টার এখানে ব্যবসা করার জন্য আটকানোর চেষ্টা করবে না। সো এরকম অনেক ধরনের ব্যাপারই আছে যেগুলো আমরা শেয়ার করতে চাই। আমরা একদম জেনুইন রিয়েল পিকচারটা দিতে চাই। আমরা বলতে চাচ্ছি না যে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে গেছে, সেটা সেটা বলারও আমাদের দরকার নেই, কিন্তু জেনুইন পিকচারটা ওনাদেরকে দেওয়া আমাদের দরকার। সেজন্যই আমরা আসলে এই সামিটটা করতে চাই। বাংলাদেশে একটা একটা কাজ করেছিলাম প্রথম দিকে, আপনারা অনেক হয়তো শুনেছেন যে আমরা বাংলাদেশের ম্যাক্সিমাম বড় বড় কোম্পানির সিইও এবং উদ্যোক্তাদের সাথে কথা বলেছিলাম বোঝার জন্য যে ওনাদের মেজর ইস্যুগুলো কি, আসলে বিনিয়োগের ক্ষেত্রে মেইন মূল সমস্যা ওনারা কোনগুলো ফেস করেন। তার মধ্যে কিন্তু এই পলিসি কন্টিনিউইটি কথাটা বারবার উঠে এসেছে যে ওনারা একটা বিজনেস মডেল করেন, তারপরে পাঁচ বছরের মধ্যে ট্যাক্স রেট পাঁচবার চেঞ্জ হয়ে যায়, বিভিন্ন ধরনের নিয়ম কানুন পাঁচবার চেঞ্জ হয়ে যায়, তো ওনাদের অরিজিনাল বিজনেস মডেলটা আর কাজ করে না। আমি পার্সোনালি খুবই মনে করি যে আমাদের একটা ইনকিউবেশন পিরিয়ড থাকা উচিত, যে একটা যে কোনো একটা ব্যবসা যখন ব্যবসা শুরু করবে তখন সে যেই ট্যাক্স রিজিম বা পলিসি লেভেলে শুরু করবে সেটাতে সে অ্যাটলিস্ট তিন থেকে পাঁচ বছর কন্টিনিউ করার সুযোগ পাবে। যদি আমরা বাকিদের জন্য rule of the game change করে দেই, তারপরেও তার জন্য আমাদের ওই রুলগুলো চেঞ্জ করা উচিত না, কারণ তা না হলে তাদের পক্ষে আসলে বাংলাদেশে এসে বিনিয়োগ করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। সো এটা নিয়ে আমরা এনবিআর এর সাথে খুব ক্লোজলি কাজ করছি। আমরা চেষ্টা করছি যে আমরা একটা ফ্রেমওয়ার্ক দাঁড় করানোর জন্য, যাতে শুধু আমাদের সময় না, বাট ভবিষ্যতে যে পলিটিক্যাল গভর্নমেন্টগুলো আসবে তারাও যাতে সেই ফ্রেমওয়ার্কের ভিতরে থেকে পলিসি কন্টিনিউটিটাকে এনশিওর করার চেষ্টা করে। আমি নিলাম positive suggestion, good suggestion. So আমরা সবগুলো নিয়ে একটু চিন্তা করবো, আমরা এগুলোকে ইনকর্পোরেট করার চেষ্টা করবো। ইনফ্যাক্ট আমরা এবার খুব হেভিলি, মানে আপনারা তো আমাদের সাথে আছেনই, সো আমি আপনাদেরকে নিয়ে less worried, but social media আসলে এখন বাংলাদেশে অনেকটাই ওপিনিয়ন ড্রাইভ করে। তো আমরা এবার সোশ্যাল মিডিয়া রিলেটেড খুব সিরিয়াসলি সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন নিয়ে কাজ করছি। আপনারা আগামী দুই চার দিনের মধ্যে হঠাৎ করে দেখা শুরু করবেন যে সোশ্যাল মিডিয়াগুলোতে ইনভেস্টমেন্ট সামিট নিয়ে প্রচুর অ্যাক্টিভিটি শুরু হয়ে যাবে। আর যেটা বললাম যে এইবার সামিটটা আমরা আসলে সবখানেই সরাসরি সম্প্রচার করবো, মানে লাইভে রেখে দিয়ে রাখবো, সেটা বিডার ফেসবুক হ্যান্ডেল থেকে, লিঙ্কডইন হ্যান্ডেল থেকে এবং ইউটিউব সব জায়গায় আমরা আসলে এটাকে লাইভ করার চেষ্টা করবো। হয়তো তাদের ইনভেস্টমেন্ট ডিসিশনটাকে একটা ল্যাগ দিতে পারে যে আজকে সেই ডিসিশনটা যদি মার্চ মাসে হয়ে যেত বা এপ্রিল মাসে ওনারা ডিসাইড করতেন যে ওনারা একশো মিলিয়ন ডলার একটা চেক লিখবেন, সেটা এপ্রিল মাসে না গিয়ে ওনারা জুলাই মাসে করবেন। ওনারা আরেকটু ভালো করে দেখার চেষ্টা করবেন যে দেশের ডিরেকশন অফ ট্রাভেলটা কোন দিকে। It's very important, ইনভেস্টারদের জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে ডিরেকশন অফ ট্রাভেলটা। তো ডিরেকশন অফ ট্রাভেলটা যদি ঠিক দিকে হয় তাহলে এই শর্ট টার্ম ডিসরাপশন থেকে ওনারা হয়তো অ্যাডজাস্ট করে নেবেন মেন্টালি যে আসলেও তো দেশ যেই সিচুয়েশনের ভিতর দিয়ে গেছে। আপনাকে যদি আমি প্রিটি আমি অনেক ইনভেস্টারদের সাথে এটা নিয়ে কথা বলেছি যে মুডিসের সাথে আমরা সিঙ্গাপুরে দেখা করেছিলাম, আমি আর আমাদের স্পেশাল এনভয়। তো আমরা ওনাদেরকে বলছিলাম যে দেখেন, আপনাকে যদি জুন মাসের শেষে গিয়ে বলা হতো যে জুলাই থেকে অগস্টে বাংলাদেশে এই এই ইনসিডেন্ট ঘটবে, তাহলে সেপ্টেম্বরের বাংলাদেশটা দেখতে কেমন হবে, এরকম যদি আপনাকে একটা পিকচার ড্র করতে বলা হতো আপনি কীরকম করতেন? ম্যাক্সিমাম লোকজন কিন্তু তখন ওখানে বসে বলতো যে একটা গৃহযুদ্ধ লেগে গেছে, অস্থির অবস্থা। কিন্তু আমাদের দেশে সাত দিন পুলিশ ছিল না, তারপরেও আপনি যদি অগস্টের পনেরো তারিখের কথা চিন্তা করেন বা ষোলো তারিখের কথা চিন্তা করেন, সেদিন কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরিগুলো খোলা ছিল। সো বাংলাদেশের রেজিলিয়েন্স যে জিনিসটা আমরা সবসময় বলি যে আমাদের ইনডমিটেবল স্পিরিট অ্যান্ড রেজিলিয়েন্স, এটার খুব বড় একটা এক্সাম্পল হচ্ছে অগস্ট সেপ্টেম্বর। তো সেইটাই আমরা আসলে আবারও পোর্ট্রে করাতে চাই ওনাদেরকে যে long term view of Bangladesh is still very very positive. I don't see any reason why you should not invest in Bangladesh. So প্রথমত ইলন মাস্ক যদি নয় তারিখে আসতেন, আপনারা এতদিনে অলরেডি জেনে যেতেন উনি আসবেন। সো উনি উনি এখন আমেরিকান সরকারের অংশ। সো ওনার একটা ভিজিট বাংলাদেশে যদি আসলে, উনি আগের যেগুলো করেছেন, আপনি যেগুলো বলছেন ইন্দোনেশিয়ান দেখেছেন স্টারলিংক লঞ্চ করতে, তখন কিন্তু উনি ইউএস গভর্নমেন্টে কাজ করতেন না। এখন ওনার পজিশনটা কোয়াইট ডিফারেন্ট। তো তারপরেও আমরা আসলে ওনাদের সাথে কথা বলছি। নয় তারিখ হচ্ছে স্টারলিংকের ডেমো ডে, রাইট? সো নয় তারিখে আমরা বাংলাদেশের যারা যেই সোসাইটিটা বা যেই ইনভেস্টার গ্রুপটা, যেই ব্যবসায়ীরা ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আসবেন, যেই সরকারি কর্মকর্তারা ইন্টারকন্টিনেন্টাল, তাদেরকে আমরা স্টারলিংকের একটা টেস্ট দিব। It's a testing session, but actual স্টারলিংকের commercial operation শুরু হতে আরও কিছুদিন সময় লাগবে। আমাদের নব্বই দিনের টার্গেটটা এখনও মাথায় আছে, আমরা ওটাকে টার্গেট করে এগোচ্ছি। তো নব্বই দিনের টার্গেটটার সময় যখন আমরা লঞ্চ করব, তখন আমরা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে দেখবো যে উনি ওই সময় আসার জন্য আমাদেরকে টাইম দিতে পারেন কিনা। তাহলে we'll be very happy to host him. So এখনই কনফার্ম করতে পারছি না, বাট আমরা চেষ্টা করছি। সত্যি মনে করি যে ইনভেস্টাররা আসলে এক দুই বছরের বেসিসে ইনভেস্টমেন্ট ডিসিশন নেন না, ওনারা মিনিমাম পাঁচ বছরের একটা হরাইজন, প্রবাবলি বিশ তিরিশ চল্লিশ বছরের হরাইজন নিয়ে বাংলাদেশে আসবেন। তো ওনাদেরকে অবশ্যই political stability, political consensus, political continuity, এই সবগুলো বিষয় নিয়ে ওনাদের ডিসিশন মেকিংটা কাজ করবে। তো সেটাই যদি হয়, এবং সেটার কারণেই কিন্তু আমরা বলছি যে আমরা এবার ইনভেস্টমেন্ট সামিটে নয় দশ তারিখে তিনটা পলিটিক্যাল পার্টিকে অ্যাকচুয়ালি আলাদা করে রুম করে দিয়েছি, যেই রুমে গিয়ে ওনারা আসলে ওই পলিটিক্যাল আউটফিটদের সাথে কথা বলতে পারবেন, যাতে ওনারা বুঝতে পারেন যে এই বাংলাদেশের টোটাল পলিটিক্যাল যে কমিউনিটি আছে তারাও কিন্তু বিনিয়োগের ব্যাপারে যথেষ্ট উৎসাহী। আমি যখনই পলিটিক্যাল পার্টিদের সাথে কথা বলি, ওনারা সবাই বলেন যে বাংলাদেশে বিনিয়োগ খুবই জরুরি। আমার মনে হয় এটা নিয়ে এটা নিয়ে তো আসলে পলিটিক্যাল পার্টিদের মধ্যে মতবিরোধ নেই যে একজন বাম দিকে একজন বাম দিকে বলছেন যে না এটা দরকার আছে, দরকার নেই, সবাই বলছেন দরকার আছে। ইনফ্যাক্ট আমাদের যে ইয়াং পপুলেশন, তাদেরকে এমপ্লয়মেন্ট জেনারেট করার জন্য প্রাইভেট সেক্টরকে গ্যালভানাইজ করা আমাদের জন্য দরকার আছে, সেটা লোকাল ইনভেস্টমেন্ট এবং ফরেন ইনভেস্টমেন্ট মিলিয়ে। তো সেটাই জি আচ্ছা শেষ করিনি জি।
উনি উত্তর দিচ্ছেন তো।
সো পলিটিক্যাল কন্টিনিউটি পিসটা নিয়ে আমি একদম ওয়ারিড না। আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল যে বাংলাদেশের টোটাল বিনিয়োগ বেড়েছে কি কমেনি। সো আমরা ইন্টারিম গভর্নমেন্ট এসেছি অগাস্ট সেপ্টেম্বর থেকে। আপনি যদি ডেটা দেখেন তাহলে আসলে নেক্সট ডেটা পাবলিকেশন মানে আমাদের জেনুইন কোয়ার্টার হবে হয়তো first quarter twenty twenty five. First quarter twenty twenty ফাইভের রেজাল্টটা হয়তো আপনারা আগামী মাসে পেয়ে যাবেন, তখন আমরা আমরাও পাইনি এখনও। সো তখন পেয়ে গেলে আমরা একটা আইডিয়া পাবো যে আমাদের বিনিয়োগ আসলে ইমপ্রুভ করেছে কিনা। আমি যেটা আপনাকে পার্সোনালি বললাম, আমার ধারণা যে বিনিয়োগের লেভেলটা আগের মতোই থাকবে এবং টু বি অনেস্ট আগের মতো থাকাটা একটা বড় উইন, কারণ আপনাদের এটা মাথায় রাখতে হবে যে আমরা একটা মনোলিথিক স্ট্রাকচার ছিল সেটাকে কমপ্লিটলি ভেঙে চলে গেছে এবং অনেকেরই ফোরকাস্ট ছিল যে বাংলাদেশ এখন কি হবে, সেটা নিয়ে অনেকে অনেক টেনশনে ছিলেন, ওরকম কিছুই আসলে হয়নি। আমরা we moved on, exactly যা ছিলাম তার চেয়ে অ্যাকচুয়ালি একটা ভালো পজিশনে চলে গিয়েছি। সো আমার ধারণা যে বিনিয়োগের নাম্বারটা ইমপ্রুভ করবে, বাট একদম দশ গুণ হয়ে যাবে এই বছর তা হয়তো হবে না, কিন্তু আমরা আস্তে আস্তে দেখতে পাবো যে নাম্বারটা দুই তিন চার গুণ হয়ে যাচ্ছে প্রত্যেক কোয়ার্টারে। একটা ছোট্ট জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা যখন বিনিয়োগ নিয়ে চিন্তা করেন, হ্যাঁ, তখন আমরা সবসময় ডলার ভ্যালুটা দেখার চেষ্টা করি। আমাদের দেশের জন্য আমি পার্সোনালি খুবই মনে করি যে ডলার ভ্যালু না দেখে আসলে জব ক্রিয়েশনটার দিকে ফোকাস করা উচিত। আমাকে কেউ যদি এসে বলে যে আজকে সে দশ মিলিয়ন ডলার ইনভেস্ট করবে এবং এক হাজার চাকরি তৈরি করে দিবে, তার ব্যাপারে আমি অনেক বেশি ইন্টারেস্টেড যে আমাকে এসে কম্পেয়ার টু যে এসে বলবে যে সে একশো মিলিয়ন ডলার দিবে, মাত্র একশো জনের চাকরি হবে। আমার একশো মিলিয়ন ডলারের একশো জনের চাকরির দরকার নেই, আমার দশ মিলিয়ন ডলারের এক হাজার জনের চাকরিটা আমার জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট আমার দেশের জন্য। সো আমরা ওইটাতে ফোকাস করার চেষ্টা করছি। আর ফাইনালি আরেকটা কনসেনসাস রিলেটেড ছোট্ট একটা পয়েন্ট বলি, সেটা আসলে আমার আগে মেনশন করা উচিত ছিল। আমাদের কিছু পার্টনার আছেন যারা মাল্টিল্যাটারাল এবং আসলে গ্লোবাল পজিশনে তারা যথেষ্ট ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে ইনভেস্টারদের জন্য। সো আমাদের কোর পার্টনার যারা আছেন তাদের নামগুলো আমি আসলে বলতে চাই যে ইউএনডিপি, এফসিডিও ইউকে গভর্নমেন্টের, গ্রামীণ ফোন, ওয়ার্ল্ড ব্যাংক এবং ফিকি যে foreign invest investor chamber of commerce যেটা, তারা আছেন। আর আমাদের যে ব্রেকআউট সেশনগুলো হচ্ছে সেগুলাতে আমরা ইউরোপিয়ান ইউনিয়নের কথা বলেছি, সিটিএনএ যে American city bank, H S B C, B G M E A, Dutch embassy, Light Castle Partners, Eastern Bank Limited, Inspira এবং সাজিদা ফাউন্ডেশন, এরা সবাই আমাদের সাথে একসাথে কাজ করছেন বিভিন্ন সেশন ডিফারেন্ট ডিফারেন্ট অংশ নিয়ে, এবং ওনারাও কিন্তু ইনভেস্টারদেরকে নিয়ে আসার চেষ্টা করছেন এবং চেষ্টা করছেন যে তাদেরকে এই রাইট মেসেজিংটা দেওয়ার জন্য। So it's a collective effort between government and private sector of Bangladesh. আপনারা অনেকেই জানেন যে রিসেন্ট কিছু বছর ধরে আমরা দেখছি যে চায়না কিন্তু আমাদের সবচেয়ে বড় ইনভেস্টার হিসাবে আবির্ভূত হয়েছে। চাইনিজ ইনভেস্টমেন্ট আমাদের জন্য এখন সবচেয়ে বড় একটা নাম্বার এবং কিছু স্পেসিফিক ইন্ডাস্ট্রিতে তারা ইউজুয়ালি বেশি ইন্টারেস্টেড হয়। তো আমরা কিছুদিন আগে একটা এফডিআই হিট ম্যাপ করেছিলাম যে আমাদের দেশের সম্ভাবনা কোথায় সবচেয়ে বেশি। আমি সেটাকে এবং চাইনিজ ইনভেস্টারদের ইন্টারেস্টগুলোকে যদি ম্যাচ করার চেষ্টা করি, ম্যারি করার চেষ্টা করি, তাহলে আমি দেখব যে যে অ্যাডভান্স টেক্সটাইল যেটাকে বলে সেখানে তাদের অনেক ইন্টারেস্ট আছে। এখন যে জিওপলিটিক্যাল চেঞ্জটা এসেছে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসার পরে, ওনাদেরকে এডিশনাল ট্যাক্স পুট অন করা হয়েছে, সেই কারণে তারা অনেকেই চেষ্টা করছেন। আমরা অলমোস্ট চাইনিজ অ্যাসোসিয়েশনগুলোর সাথে যখন আমরা কথা বলি, তারা প্রায় বলেন যে অলমোস্ট ডেইলি তারা বেশ কিছু নতুন ইনভেস্টারদের কাছ থেকে আগ্রহ দেখা দেখতে পাচ্ছেন যে তারা বাংলাদেশে এসে একটা ফ্যাক্টরি করতে চান বা ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট করতে চান। So textile and garments, renewable energy এবং সেই সাথে ইলেকট্রনিক্স যেই পার্টটা, সেই জায়গাটায় আমরা দেখতে পাচ্ছি লাইট ইঞ্জিনিয়ারিং, এইসব জায়গায় আমরা আশা করছি যে চাইনিজ ইনভেস্টাররা ইন্টারেস্টেড হবেন। স্যার যখন গিয়েছিলেন, অ্যান্ড মেবি আপনার কোয়েশ্চেনের একটা ফলো আপ আনসার, সেটা হচ্ছে রিনিউয়েবল এনার্জি যখন আমরা বলি তখন কিন্তু শুধু সোলার পাওয়ার প্রোডাকশন নিয়ে আমরা কথা বলি না, এই পিভি প্যানেলগুলো যে ম্যানুফ্যাকচার হবে সেগুলো আমরা বাংলাদেশে ম্যানুফ্যাকচার করে আবার আমেরিকা বা বিভিন্ন দেশে এক্সপোর্ট করে দিব। সো চাইনিজ ম্যানুফ্যাকচার এখানে ম্যানুফ্যাকচারিং প্ল্যান করবে, সেটা নিয়েও আমরা কাজ করব। তা আমাদের এই ট্রিপে প্ল্যান হচ্ছে যে যত সম্ভব স্যারের ট্রিপটা যদিও একটা স্টেট ভিজিট, বাট উনি কিন্তু বেশ কিছু স্টেট মিটিংয়ের সাথে অনেক অনেক ইনভেস্টারদের সাথে মিটিংয়ের ব্যবস্থা করেছেন এবং মিটিং করতে রাজি হয়েছেন। We are very happy about that. So আমরা আশা করছি প্রায় দুইশো ইনভেস্টারের সাথে স্যারের হয়তো এই দুই তিন দিনে দেখা হবে এবং সেখানে আমরা চায়নার যে একটা স্পেশাল ইকোনমিক জোন আছে আনোয়ারাতে, আপনারা এটার কথা আগে হয়তো শুনেছেন, এটা নিয়ে অনেকদিন বাইল্যাটারালি সরকারের সাথে কাজ হচ্ছে, বাট গত এক মাসে আমরা এই স্পেশাল ইকোনমিক জোনের বেশ কিছু জিনিস নিয়ে এই প্রজেক্টটা আটকে ছিল, এই জটগুলোকে আমরা মোটামুটি খুলে দেওয়ার ব্যবস্থা করেছি। সো এই স্পেশাল ইকোনমিক জোনের একটা এগ্রিমেন্ট সাইনিং এবং হয়তো সেটার একটা ঘোষণা আমরা সামনের কয়েক মাসের মধ্যেই দেখতে পাবো। সো একটা সিগনিফিক্যান্ট প্রগ্রেস হয়েছে এবং ওই স্পেশাল ইকোনমিক জোনে আসার জন্য অলরেডি কিন্তু বেশ কিছু ইনভেস্টর লাইন আপ করে ওয়েট করছিলেন। তো এই স্পেশাল ইকোনমিক জোনের কনস্ট্রাকশন যখন আমরা শুরু করতে পারবো, আমরা আশা করছি যে ফর্মাল বেশ কিছু অ্যানাউন্সমেন্ট আমরা চাইনিজ ইনভেস্টরদের কাছে দেখতে পাবো। সো আমি পুরো ট্রিপ নিয়ে খুবই আশাবাদী। আমাদের যদি কোনো একটা দেশে ইনভেস্টমেন্টের জন্য যাওয়া দরকার হয়ে থাকে, সেটা আমি বলবো যে primary source of investment would definitely be China, প্রথম দেশ হিসাবে। সো আমি খুবই অ্যাকচুয়ালি আশাবাদী যে এই ট্রিপ থেকে আমরা অনেক চাইনিজ ইনভেস্টারকে ইনভেস্টারদেরকে বাংলাদেশের ব্যাপারে আরও আগ্রহী করতে পারবো। ইনফ্যাক্ট আমাদের যেই পঞ্চাশটা দেশ থেকে আমি বলেছি সাড়ে পাঁচশো লোক আসছে ইনভেস্টমেন্ট সামিটে, তার সবচেয়ে বড় ইনভেস্ট ইনভেস্টার গ্রুপ আসছে চায়না থেকে। China followed by, in fact আমি দেশগুলোর নামও আপনাদেরকে একটু বলে রাখি, বেশ ইন্টারেস্টিং একটা মিক্স। চায়না থেকে আসছে, ইউকে থেকে আসছে, আমেরিকা থেকে আসছে, সিঙ্গাপুর থেকে আসছে, জাপান থেকে আসছে আর ইন্ডিয়া থেকে আসছে। এই কয়টা দেশ থেকে আমরা সবচেয়ে বেশি লেভেল অফ ইন্টারেস্ট পেয়েছি আমাদের ইনভেস্টমেন্ট সামিটে আসার জন্য।